নিয়েছে।
কি হয়েছে? বোন চেয়ার নিয়ে হয়ে গেছে তোর? বাবা, ওরা চা খাবো, আসতে অনেক দেরি হয়ে গেল, চা মনে হয় ঠান্ডাও হয়ে গেল আমার।
চুরি।
তো গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঠান্ডার দিন পড়ে গেছে, কাজকর্ম সেরে এবার ছেলে তো খেয়ে স্কুলে যাবে, ভাত বসাতে গেলাম, যে ভাতটা বসিয়ে এসে, ভাতটা তো হতে সময় লাগে, চাটা খাই। দেরি হয়ে গেল টুকটাক কাজ সারতে সারতে, মোটামুটি হয়ে গেছে। আর একটু কাজ, মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, বিছানা তোলা হয়নি। তো এই যে আমার চা, আর রোদ্দুর পড়ছে দেখো। কি করছে ফুলটা?
ফুলটা হাসি পাচ্ছে।
ফুলটার হাসি পাচ্ছে,
ফুল লজ্জা পাচ্ছে।
ফুল লজ্জা পাচ্ছে। ফুলটা ফুটবে, বেলা হোক।
ফুলের নাম কি ফুলের?
ওখানে গোলাপি জবা ফুটে আছে, ওই জবাটা ভালো মতন ফোটেনি এখনো, একটুখানি মুড়ি আছে, বলছে লজ্জা পাচ্ছে। এই সোনা মা, আসো, চলে আসো, চলে আসো। ওখানে গাছপালা কিচ্ছু ছিঁড়বে না, কচু গাছ ধরে না, হাত চুলকাবে। ওটা কচু গাছ ধরতে হবে না, হাত চুলকাবে কিন্তু। আসো, আমি চুল আঁচড়ে দেবো, ব্রাশ করিয়ে দেবো, আমার কাছে চলে আয়।
আমার বাড়িতে হাতটা পায়ের সামনে একটা।
এবার আমি দিয়েছি। পায়ের সামনে ফুল আছে?
আমি ধরবো।
না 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 না, যাও ঘরে রেখে আসো, পুজো হবে, যাও।
পিঁপড়ে তো।
ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো, যাও। পিঁপড়ে মধু খেতে এসেছে ফুলের।
কি বাবা ফুলে।
সকালবেলা ঘুম থেকে উঠবে আর ফুল কড়ি কোথায় কি আছে সব ছিঁড়ে ছিঁড়ে বেড়াবে। সকাল থেকে বন্ধুরা ঝড় বয়ে গেল, ঝড়, ভিডিওই করতে পারলাম না। ছেলে খেয়ে স্কুল চলে গেছে, আলু ভেজেছিলাম, এই কড়াতেই এখন রান্না করব। আর আজকে ভেবেছিলাম সয়াবিন করব, তো এখন যা দেখছি বেলা হয়ে গেছে অনেক, আমার আর পদে পদে করতে ইচ্ছা করছে না। তার মধ্যে আবার দেখো যে পুঁই শাক এনে দিয়েছে, তাহলে কাটা বাটা করে নিই।
আর আজকে সকাল থেকে একটু সমস্যা, একটুখানি কাগজপত্র খোঁজাখুঁজি ঘাটাঘাটি হচ্ছিলো, সকাল থেকে মাথাটা পুরো ডিস্টার্ব হয়ে আছে। আর আজকে এখন আমি স্নান করিনি, ছেলেকে মানে ভাত দিলাম, খেয়ে গেল। আজকে ছেলে খেয়েছে কি দিয়ে জানো? সয়াবিন সেদ্ধ আর ভাত। তো যাই হোক, ভেবেছিলাম সয়াবিনটা রান্না করে দেবো, ছেলে স্কুলে খেয়ে যাবে, সেই জন্যই সেদ্ধটা করেছিলাম। এখন ছেলে তো ওই খেয়ে চলে গেছে, আমি তরকারি করতে পারিনি। এখন সয়াবিন করবো না ফুলকপি করবো, না ফুলকপি সয়াবিন একসাথে দিয়ে করবো, আজকে একসাথেই দিয়ে করবো, দেখি কি হয়, কি বলে। আর সবজি টবজি কেটে আমি যাবো স্নান করতে, এসে রান্না করবো। মাথা পুরো ডিস্টার্ব হয়ে আছে। খালি ফুলকপি নিয়ে এসে তারপর আমরা ডাকছো?
পাড়াতে আজকে ফাংশন যাবো না?
হ্যাঁ।
হ্যাঁ, পাড়ায় ফাংশন তো
হ্যাঁ, পাড়ায় ফাংশন, আমি কি করব?
যাবো না?
দূর ব্যাংক, ঘরের থেকে বেরাতেই পারি না।
মাইয়ে পোলা আছে।
হ্যাঁ,
আজ ভালো ফাংশন হবে, কালকে বলটা ভালো হয়নি তোমাদের ওখানে তো।
তোমাদের ওখানে দেখছো, কিছুই জানি না আমি।
আরে আম বাগানে ঢুকতে ঢুকতে।
তো দেখো আমাকে সেদে ডেকে নিয়ে আমাকে এই ফুলকপি চাপিয়ে দিল। ফুলকপিগুলো কি বিচ্ছিরি, এই রুটি দিয়ে ভাজা খাওয়া যাবে মনে হয়, এই দুটো তরকারি খাওয়া যাবে, এইগুলো তো ভাজা খেতে হবে। এই দেখো কেমন কপিটা, এটার তো মানে কথাই হবে না, কেমন জানি এটা। আমাকে দেখলেই বাড়ি এসে বকা দেবে। 40 টাকা। এক একটা দিন শুরু হয় বন্ধুরা এমনভাবে, না আমি ভিডিও করতে পারছি আর না ঠিক মতন কাজ করতে পারছি। সব কিছু তো আর দেখানো সম্ভব না। বাড়িতে দুটো লোক আসলে তাদের সঙ্গেও কথা বলতে হয়। তো দেখো আমার রান্না বান্না কিছুই হয়নি আজকে, সকাল থেকে ঝামেলার পর ঝামেলা। আমি এখনও স্নান করতে যেতে পারিনি, মেয়েকেও স্নান করাতে পারিনি, মানে ভালো লাগছে না আর। ছেলেটা দুপুরবেলা আসবে খেতে টিফিনে। সবজিগুলো কেটেছি দেখো, সয়াবিন সদ্য, কুমড়ো, আলু কেটেছি ঝুড়ির মধ্যে এখানে আছে, ঠিক আছে। তাড়াহুড়ো কী সব বলছি আমি। এগুলো কেটে ধোয়া আছে, এই শাকটা ধুইনি এখনও, এগুলো ধুয়ে নিয়ে আসলাম কল থেকে। সয়াবিনে আলু দেবো একসঙ্গে। একবার ভাবলাম সয়াবিনটার বড়া করে ফেলি, পকোড়া করে ফেলি, তারপর ভাবছি দূর ব্যাং, এত কিছু আর ভালো লাগছে না। দেখো এটা আবার কীরকম কেটে ফেলেছি আমি, দেখি খেয়ালই করি না আমি হুড়োহুড়িতে, আলুর গায়ে দাগ ছিল। এই একসঙ্গে কেটে এইভাবে নিয়ে এসেছি। এখন যে আমি স্নান করতে যাব, একটা তরকারি অন্তত না বসিয়ে দিয়ে গেলে না ছেলেটা এসে খেতে পারবে না। ওদিকে বেলা হয়ে গেলে মেয়েটাকেও চান করালে অসুবিধা। ওর জলটা স্নানের জল রোদে দিয়েছি, আজকে আর উনুন ধরায়নি, ধুতে হবে আবার। কাজ করতে পারি না, দাঁড়াও। শব্দ হয় কিসে? তুই কী করতে গেছিস ওখানে?
ক্রিমটাকে নিয়ে নষ্ট করলো, গালের মধ্যে মাখালো জানো। দাঁড়াও গ্লাস ধুই। এগুলো কি গালে ক্রিম মেখেছো? ভালো করেছে, চলো। আমি তো মাখিয়ে দিতে পারিনি, ওই জন্য তুমি মেখেছো তাই তো? চলো।
টাইম পাও না, ও টাইম ম্যানেজ করে।
আর টাইমে দৌড়াতে দৌড়াতে আমার হাত পা একদম ব্যথা হয়ে যাচ্ছে গো।
মা, তুই এটা কি ফেললে? মা, তুই এটা কি ফেললে?
আমি কালকে তুমি এটা কাজলটা সারা গায়ে মাখামাখি করেছো, এটা ফেলে দিলাম তাই। তুমি এটা থাকলে তো আবার চটকাবা, ও ওইখান থেকে নিয়ে এসে না মাখে। কি করতে হবে বলো?
এটা সই করার কিছু এমনি চেহারা দেখে এলাম না।
কি জন্য সই? ও আচ্ছা। হুড়োহুড়িতে রান্না আজকে, এত লোকজন বাড়িতে আসছে, সকাল থেকে এ আসে ও আসে সে আসে, আমার রান্নার পুরো গণ্ডগোল। সকালবেলায় প্রত্যেক দিন স্নান করে রান্নায় আসি, সেটা হয় না। তার মধ্যে একটু কাগজপত্র খোঁজাখুঁজি করেছি, সকাল থেকে একটু ঝামেলা সমস্যা ছিল, ভিডিওটাও ঠিক মতন করতে পারলাম না। এই কোনো রকম রান্না করলাম নিরামিষ আজকে, কেন মাছ আলাদা চলে গেছে, আমি ওই টাইমটা মাছ নিতেই পারিনি। পুঁই শাক রান্না করলাম সর্ষে বাটা দিয়ে, আমি সর্ষে বাটা দিই না কোনোদিন পুঁই শাক, আজকে দিলাম। আর পুঁই শাকটা একটু শক্ত মিটুলি হয়ে গেছে তো, জানি না খেতে কীরকম হবে। আর এই দেখো আলু সয়াবিন রান্না করেছি, নিরামিষ রান্না করেছি। আর ঘরে রান্না করছি, মেয়েটা আমার উঠোনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার বারবার যেতে হচ্ছে, ডাকতে হচ্ছে, ভালো লাগছে না। এসছে এখন, কত ডাকতে কত ডাকতে হয়,
হ্যাঁ, আচ্ছা।
ফুটবে করি তো একটা করি এসছে দেখতে পাচ্ছি, কালকে ফোটে নাকি, অনেকদিন ফুটছে না। তোর মেজমা এসছে ফুল পাচ্ছে আর ও দাঁড়িয়ে আছে।
তুই তো বলেছে নাকি?
নিকি খেয়ে দে। আজকে একজনের আমাদের বাড়ি আসার কথা ছিল বক ফুল নিতে, কালকে পরশুদিন লাইভে বসেছিলাম তখন বললো আসে কিনা।
ফুল না না শোনা, একটা ফুল না, শোনা, আমি বলছি ফুলটা।
তো স্নান হলো এখন 2:30 বাজে প্রায়, আর মেয়ের ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা এখনো খাইনি, আজকে সকাল থেকে খাওয়াই জোটেনি আমার।
দেখি অন্য কিছুতে নেই।